প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলাম। আজকে সাত তারিখ সাত বারো দুই হাজার চব্বিশ। আজকে ফুল একটা ভিডিও দেবো, প্রত্যেকটা বাইকের ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ। অনেকগুলো নতুন কালেকশন, অলরেডি আমরা অনেক বাইক সেল দিয়েছি। আজকে একটা ফুল ভিডিও দেবো, প্রত্যেকটা বাইকের দাম বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, বিশেষ করে একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে চাইলে তাওসিফ মোটরসের তাওসিফ মোটর সিরাজগঞ্জের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম fresh condition bike. Suzuki G S X R bike কিন্তু এখানে আছে, একদম পাঁচ হাজার একশো উনিশ কিলো চলা, একদম একদম নতুনের মতো, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের রেজিস্ট্রেশন, অনেকগুলো সার্ভিস ফ্রি আছে এই সুজুকি জিএসএক্স আর বাইকগুলো। আমরা প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দেবো মডেল সহ। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি Yamaha F Z B three. Yamaha F Z B three বাইকটা দেখতে পাচ্ছেন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কৃত, সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক আমরা পিছন থেকে সুন্দরভাবে দেখাবো, আমরা সামনে থেকে দামগুলো বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version carburettor super fresh, বাইশের তরিশন, তেইশে রেজিস্ট্রেশন কৃত। এটার প্রাইস মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় পাচ্ছেন Suzuki carburettor version super fresh. আর আরেকটা দেখতে পাচ্ছেন Suzuki G S X R, sorry Suzuki H F F I A B S, Suzuki H F F I A B S, বাইশের তরিশন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কৃত। এটা চোদ্দ হাজার কিলো চলায়। এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন Suzuki S F F I A B S, বাইশের তরিশন, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। আর এখানে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় বাইক, বাইক লাভারদের সর্বোচ্চ মানে পছন্দের বাইক, এটা হচ্ছে Suzuki G S X R dual channel A B S, তেইশের তরিশন, তেইশের শেষে ক্রয়কৃত, দশ বছরের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ, পাঁচ হাজার একশো উনিশ কিলো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা। যদি কেউ প্রমাণ করতে পারেন মিটার কমানো হয়েছে, তাদের জন্য দুইটা Suzuki H F F I A B S আমরা পুরস্কার ঘোষণা করছি। এই বাইকটা একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার একশো উনিশ কিলো চলা, সুপার ফ্রেশ। আমরা দেখাবো, আপনারা দেখতে পারবেন দশ বছরের রেজিস্ট্রেশন, অনেকগুলো সার্ভিস এখনো ফ্রি পাবেন ইনশাল্লাহ। আর এখানে দেখছেন এটার দাম মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় একদম নতুনের মতো Suzuki G S X R dual channel A B S, তেইশের তো পাঁচ হাজার একশো উনিশ কিলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা আছে, অনেকগুলো ফ্রি সার্ভিস পাবেন। এটা দশ বছরের রেজিস্ট্রেশন, ঢাকার ডিজিটাল নাম্বার। আমাদের সিরাজগঞ্জের লোকের এই বাইকটা যে নিবেন নাম পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন একদম নতুনের মতো বাইক, দশ বছরের registration, Suzuki G S X R dual channel A B S। এখানে দেখতে পাচ্ছেন Suzuki S F F I A B S blue কালারের বাইক, এফআই এবিএস, এটা বাইশের রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Suzuki S F F I A B S super ফ্রেশের bike. এখানে আর একটা দেখতে পাচ্ছেন Suzuki S F F I A B S, এই বাইকটা সাত হাজার কিলো হান্ড্রেড পার্সেন্ট চলা আছে। এটা ঢাকার ডিজিটাল নাম্বার, আমাদের সিরাজগঞ্জের লোকের নামে রেজিস্ট্রেশন করা, যে নেবেন মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা এটা বাইশের রেজিস্ট্রেশন, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কৃত। এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন Suzuki S F F I A B S super fresh. এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি এস এফ কার্বোরেটর, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের শেষে রেজিস্ট্রেশন, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস, এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Suzuki S F super fresh, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আসলে কিছু আপনারা যদি কেউ আসেন কিছু সম্মানী করা যাবে ইনশাল্লাহ। আর বিশেষ করে বাইক যদি আপনি ভালো পান, একদম সুপার ফ্রেশের বাইক পাবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা আবারও দেখাচ্ছি বাইকগুলো একদম ভালোভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুজুকি এস এফ বাইকগুলো দেখছেন একদম সুপার ফ্রেশ। এখানে দেখতেন Suzuki G S X R, Suzuki G S X R বাইকটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো আছে, যে নিবেন একদম নতুনের মতো বাইক মনে করে নিবেন ইনশাল্লাহ। আর একটা দেখছেন Suzuki S F super fresh F I A B S, R Suzuki naked version দেখছেন আপনারা, Yamaha F Z B three দেখছেন তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কৃত। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলা কিন্তু আমরা দেখাচ্ছি এখন প্রত্যেকটা বাইক, আরো কিন্তু অনেক বাইক আছে তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে একদম ফ্রেশ কন্ডিশন আমরা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস হাজী আহমেদ আলী স্কুলের সামনে গোশালা সিরাজগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন Yamaha F Z B three বিশের মডেল, এই বাইকটা বিএস সিক্স ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন super fresh F Z B three bike. এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন ব্ল্যাক কালার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকায় পাচ্ছেন Suzuki monotone bike black colour super fresh. আর এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, উনিশ বিশের মডেল। এই বাইকটা আপনার বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, সুপার ফ্রেশ। আর এখানে আর একটা দেখাচ্ছি বাজাজ পালসার দেখতে পাচ্ছেন, একদম fresh condition, double disc, double disc A B S, double disc A B S, one test আছে, তেইশের তৈরিশন, তেইশের শেষে ক্রয়কৃত এই বাইকটা যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা একদম সুপার ফ্রেশ নতুনের মতো। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc double A B S, তেইশের তৈরিশন, তেইশের শেষে ক্রয়কৃত। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে হবে না, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা হয় নাই। এটা যে কোনো জেলার আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc, X connect L E D, Bluetooth, super fresh, রেজিস্ট্রেশনের টাকা জমা আছে, এবিএস ব্রেক। এখানে আর একটা দেখতে পাচ্ছেন হিরো হাং, বিশের তরিশন, বিশের শেষে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন। এই বাইকটা দশ বছরের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, এটা চোদ্দ হাজার কিলো চলা। এটার প্রাইস মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন হিরো হাং, বাইশের তরিশন, বাইশের শেষ, বিশের তরিশন, বিশের শেষে ক্রয়কৃত, দশ বছরের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন হিরো হাং। আর এখানে দেখছেন সুজুকি নেকেড ভার্সন, বাইশের তরিশন, বাইশের শেষে ক্রয়কৃত, এফ আই এবিএস, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকায় পাচ্ছেন Suzuki naked version, F I A B S, দশ বছরের রেজিস্ট্রেশন, একদম নিউ কন্ডিশন বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors Sirajganj. Tawsif motors proprietor Mohammad Kamrul Islam, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রত্যেকটা বাইক কিন্তু আমরা আবারও দেখাচ্ছি, দেখেন এখানে একদম সুপার ফ্রেশ বাইক পাচ্ছেন, প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ, একদম নতুনের মতো বাইক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখাইলাম। যদি আপনাদের মনে হয় তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমের বাইকগুলোর মান সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকে, তাহলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন শুরু করছি বাজাজ পালসার ডাবল ডিস্ক, বাইশের তরিশন, বাইশের শেষের রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এটা একদম new model Bajaj Pulsar double disc দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকায় পাচ্ছেন super fresh Bajaj Pulsar double disc new model registration কিন্তু। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার তেইশে ক্রয়কৃত, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু সিঙ্গেল ডিস্ক, নিউ মডেলের বাইক, সুপার ফ্রেশ, সাত হাজার কিলো চলা। এটার দাম মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকায় পাচ্ছেন তেইশের model Pulsar single disc, registration কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, নিউ মডেলের বাইক দেখছেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc new মডেলের বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম নতুনের মতো। আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন। এটা আচ্ছা এবিএস দাম বলে দিলাম। এটা এবিএস ব্রেক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। এটা এটা কিন্তু বাইশের তৈরি, নিউ মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, একদম নিউ মডেলের bike, Bajaj Pulsar double disc, double A B S, super fresh. এটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc, double A B S, new model, একদম বাইশের শেষে শেষের মডেল পাচ্ছেন এক লক্ষ আটষট্টি হাজার টাকায়। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, আঠারো উনিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, এটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, এটাও আঠারো উনিশের মডেল, এটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার। প্রত্যেকটা বাইকের আমরা আবারও দেখাবো, সুন্দরভাবে দেখেন। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আমরা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন নতুন নতুন বাইক কালেকশন দেখতে পারবেন, কালেকশন কিন্তু বাইক আপনারা দেখতে পারবেন। আপনাদের পছন্দ মতো বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। তাওসিফ মোটরস মানেই একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জকারীর একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা দেখাবো টিভিএস অ্যাপাচি আরটিআর। দেন টিভিএস অ্যাপাচি আরটিআর আছে, রাইডার আছে, টিভিএস ফোর বি বাইক আছে, অনেক বাইক আছে এখানে একদম fresh condition. TVS Apache RTR বাইকটা দেখতে পাচ্ছেন, বিশের মডেল, ওয়ান টেস্ট আছে একদম নতুনের মতো। এটার প্রাইস মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর একদম সুপার ফ্রেশ। এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর টু বি, একুশের তৈরি সন, একুশের শেষের রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র এক লক্ষ তেইশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর টু বি, বিশ একুশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু রেড কালার, এটার প্রাইস এক লক্ষ আঠারো হাজার। এখানে আর একটা দেখছেন টিভিএস রাইডার, একদম fresh condition, black colour, one test আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস, এটা বাইশের একদম শেষে, এটার প্রাইস মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এখানে আর একটা দেখছেন TVS Apache RTR two B new মডেলের বাইক, এটা তেইশে কিছুদিন কম, একদম তেইশে ক্রয়কৃত। এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Apache R T R two V new মডেলের ব্ল্যাক কালার মানে সুপার কালারের বাইক পাচ্ছেন নতুনের মতো ঝকঝকে চকচকে। এখানে আর একটা দেখছেন T V S four V single disc, একদম fresh condition, X connect L E D Bluetooth. এটার প্রাইস মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন টিভিএস ফোর ভি সিঙ্গেল ডিস্কের বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবারও দেখাবো, একদম সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা আমি আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাওসিফ মোটরসের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রত্যেকটা বাইক আমরা আবার দেখাচ্ছি। টিভিএস রাইডার বাইকটা দেখছেন, অ্যাপাচি আর টিআর তিনটি বাইক একদম সুপার, সবগুলো বাইকই সুপার ফ্রেশ। তাওসিফ মোটরস মানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমরা দেখাবো Bajaj Pulsar N S. Bajaj Pulsar N S একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলো বাইকই দেখতে পাচ্ছেন। এখানে আছে বাজাজ পালসার এনএস, সাদা কালারের বাইক দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা এটার প্রাইস মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন, সুপার ফ্রেশ রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ পালসার এনএস। এখানে আর একটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা একুশে কয় কিন্তু, একুশে রেজিস্ট্রেশন কিন্তু, এটা একদম ফ্রেশ কন্ডিশন সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস মাত্র এক লক্ষ আঠারো হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc super fresh, এটার জন্য একটা হেলমেট, নতুন একটা হেলমেট ফ্রি, এক লিটার ইঞ্জিন মোবিল ফ্রি। এটার প্রাইস মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc super fresh, একুশের একদম শেষে কয়কৃত, একুশের তৈরিশন। আর এই বাজাজ পালসার এনএস দেখছেন, এটা একটা হেলমেট ফ্রি আছে, নতুন হেলমেট ফ্রি, এক লিটার ইঞ্জিন মোবিল ফ্রি আছে ইনশাল্লাহ। এটা হিরো হাং দেখছেন, বিশের তৈরি, বিশের শেষে কয়কৃত, ওয়ান টেস্ট যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার দাম মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন হিরো হাং সুপার ফ্রেশ। এখানে আর একটা দেখছেন সুজুকি হায়াতি সুপার ফ্রেশ, বাইশের মডেল, বাইশের তৈরি, ওয়ান টেস্ট আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার টাকায় পাচ্ছেন। এখানে আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, নয় হাজার কিলো চলা, একদম নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু হাইড্রোলিক ব্রেক, এটার প্রাইস মাত্র নব্বই হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো T V S Metro Plus hydraulic brake. প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবার আমরা দেখাবো, সুন্দরভাবে দেখতে থাকেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি।
বাইকগুলো আবারও দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। পিছনে আরো দুটি বাইক আছে, আমরা দেখাবো। এখানে দেখছেন হুন্ডা লিভো ডিজিটাল মিটারের বাইক, একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। আর একটা দেখছেন ডিসকভার হান্ড্রেড লাস্ট মডেলের বাইক, একদম শেষ মডেলের এই ডিসকভার হান্ড্রেড বাইকটা, এটার নাম্বার কিন্তু সুপার ফ্রেশ, এটার দাম মাত্র নব্বই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে বাইকগুলো, ভিডিওটা ভালো লাগে, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ প্রত্যেকটা বাইকের ডিটেলস বলে দিলাম। আমরা আজকে অনেকগুলো বাইক ক্রয় করা করতে করতে যাবো ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।